Hello dear, welcome once again to our YouTube channel Biswas Academy. তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন এসএসসি ওয়েবসাইটে আছি এবং এই এসএসসির তরফ থেকে সম্প্রতি একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটা অ্যাকচুয়ালি কী বলা হয়েছে, কী নিয়েই এই বিজ্ঞপ্তিটি, তো এই নিয়েই আজকে আমার তোমাদের সাথে ভিডিও। তো চলো দেখে নেওয়া যাক যে বিজ্ঞপ্তিটি কী বলা হয়েছে। এবং তবে তার আগে একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি তোমার মনে হয় যে তুমি এই ভিডিওটির জন্য এক পার্সেন্ট হলেও উপকৃত হয়েছো, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো এবং ফিউচারে আরও এরকম চাকরি সংক্রান্ত হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো এই হলো সেই এসএসসির তরফ থেকে প্রকাশ হওয়া important notice, Rescheduling of tier two of S I in Delhi Police and Central Armed Police Force Examination two zero two three। অর্থাৎ Delhi Police Sub Inspector tier two এর যে এক্সাম শিডিউল সেটা চেঞ্জ করা হয়েছে, সেটা নিয়েই এই নোটিশটি। চলো দেখে নেওয়া যাক এখানে কী বলেছে। তো দেখো, এখানে বলেছে due to unavoidable circumstances tier two of Sub Inspector in Delhi Police and Central Armed Police Force Examination two zero two three has been rescheduled to be held on eight one two zero two four, which was earlier scheduled to be held on twenty two twelve two zero two three। অর্থাৎ দিল্লি পুলিশ টায়ার টু সাব ইন্সপেক্টরের যে এক্সাম সেটা কিন্তু একবার ঘোষণা করা হয়েছিল যে যেটা এই ডিসেম্বরের বাইশ তারিখে হবে, কিন্তু কিছু অনিবার্য পরিস্থিতির কারণে এক্সামটা আট এক দু হাজার চব্বিশ অর্থাৎ নতুন বছর যে আসছে সেই নতুন বছরের জানুয়ারি মাসের এক আট তারিখে পরীক্ষাটা হবে। তো এটা নিয়ে তো এটাই ছিল বেসিক্যালি আজকের মানে বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমরা বলছি ভিডিওটি লাইক করে দিও। Thank you.